মেদিনীপুর পৌরসভার অন্তর্গত সতেরো নম্বর ওয়ার্ডের মিনি মার্কেট এলাকায় পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। এলাকাবাসীদের অ- অভিযোগ, পানীয় জলের জন্য এলাকায় যে সাবমার্সিবল বসানো হয়েছে তা দুদিন ছাড়াই খারাপ হয়ে যায়, যার ফলে এলাকায় পানীয় জলের সমস্যা দেখা দেয়। আর এই পানীয় জলের সমস্যা সারা বছর ধরে লেগেই থাকে। এলাকার কাউন্সিলরকে জানিয়েও কোনো লাভ হয়নি। আর ভোট আসলে এলাকাবাসীকে প্রতিশ্রুতি আর উন্নয়নের কথা বলে, আর ভোট চলে গেলে সেই এলাকার মানুষদের কথা ভুলে যায়। তাই এলাকাবাসী পানীয় জলের সুষ্ঠু সমাধানের দাবিতে পথ অবরোধ করতে বাধ্য হয়েছে।
কি কি সমস্যা কি আপনাদের?
জলের সমস্যা, জলের সমস্যা।
আমাদের জলের সমস্যা, জলের সমস্যা। আমাদের এই মেশিন আমরা আর বসাতে দিব না।
এই মেশিনটা সেকেন্ড হ্যান্ড মেশিন, ঠিক আছে, এক মাসের মধ্যে পঁচিশ দিন খারাপ হয়।
বারবার মানে পঁচিশ দিন জল নেই, বাইশ দিন জল দিল, আবার একদিন দু- দুদিন ভালো হলো, আবার দশ দিন নেই। আমাদের এখানে কাউন্সিলর এসে দেখেনি যে আমাদের ওয়ার্ডে কি অসুবিধা হচ্ছে, সুবিধা হচ্ছে আমাদের কিছু।
কতদিন ধরে এই সমস্যা রয়েছে?
এটা আজ বছর খানেকের বেশি, বছর খানেকের বেশি, হ্যাঁ, দু বছর ধরে।
কাউন্সিলর কি বলছে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছে, তারা তাদের কিছু করার নেই, তাদের কিছু করার নেই।
কাউন্সিলর বলে, যখনই বলে আমরা নতুন মেশিনে অ্যাপ্লাই করছি। কতজন, কতগুলো পরিবার জল পাচ্ছে?
তারা, হ্যাঁ, অনেক অনেক কয়েক হাজার পরিবার আছে আমাদের সতেরো নম্বর ওয়ার্ডে। কবল্লার কাছে কয়েক হাজার উম, ইয়ে আছে।
কোন জায়গায় এটা?
এটা করবল্লার সতেরো নম্বর।
সতেরো নম্বর কাউন্সিলর, সতেরো নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, বল।
কি নাম, কি নাম আমার, কি নাম?
সুজাতা মাইতি।
মফাইজুল ইসলাম।